হেডফোন লাগিয়ে যারা কান শুনেন যারা গান শুনেন ঘন্টার পর ঘন্টা সুরায় বাণী ইসরায়েলের ছত্রিশ নম্বর আয়াতটা খুলবেন অনুবাদ দেখবেন আল্লাহ তালা বলেন কানকে জিজ্ঞাসা করা হবে কানের ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে চোখের ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে অন্তরের ব্যাপারে কুল্লু উলা কানা আনহু

তারা যখন আগুনের সামনে যাবে তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের চোখ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের চামড়া তাদের চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে চামড়া চামড়া সাক্ষী দিবে চামড়া وقالوا للجلود هي لي بشهيدتم علينا চামড়া কে তারা বলবে ও চামড়া তুইও আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিলি চামড়া জবাব দিবে যে আল্লাহ সব কিছুকে কথা বলাইতে পারে ওই আল্লাহ আমি চামড়া কেও আজকে কথা বলাইছে চামড়া আপনার চামড়া আমার চামড়া আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে আপনি গান শুনিনা এটা বলতে পারেন না আমার ইচ্ছা আপনার কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে যার আজকের জন্য আমি বলে দিলাম আপনার ইচ্ছা দেখেন হুজুর না বললেন আমার ইচ্ছা তো কান যে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে কোথায় আপনার ইচ্ছা হলো বলেন কানও তো আপনার বিরুদ্ধে চলে যাবে আপনি বললেন হুজুর আমার চোখ আমার ইচ্ছা তো চোখও তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে তো কোথায় চোখও তো আপনার বিরুদ্ধে চলে যাবে সূরা ইয়াসিনের 62 নম্বর আয়াত অনেকে পড়েন ভাষায় গিয়ে অনুবাদটা দেখবেন আলিয়ুমানাকতিমু আলা আফওয়াহিহিম তাদের মুখে আজকে আমি মোহর মেরে দিব। দেব কতকাল্লিমুনা আইদিহিম হাত কথা বলবে আপনি যে বললেন হুজুর আমার ইচ্ছা আমার হাত দিয়ে কি করব তো হাতও তো আপনার বিরুদ্ধে বলে ফেলবে আল্লাহ তো কোথায় আপনার ইচ্ছাটার দাম হলো কোথায় ওয়াতাশহাদু বিমা কানু ইয়াক্সিবুন আপনার পাশ সাক্ষী দিবে আল্লাহ এই লোক ঠিক কাজ করে নাই তাহলে বলেন একটু দেখেন না আমার দিকে আমি বললাম আমার পা আমার যা তা করবো পা বলবে আল্লাহ এই লোক আমার এই জন্য আর এটা বুঝলেন না বলেন আল্লাহর ইচ্ছা কানকার চোখকার নাক হাত কে দিয়েছেন পা কে দিয়েছেন এগুলো কোথায় ব্যবহার হবে এটা বলবে কে আজকে থেকে আর বুঝলেন না আমার ইচ্ছা বলবেন এই চোখ আল্লাহ দিছে এই কান আল্লাহ দিছে এই হাত আল্লাহ দিছে আমার এগুলা কোথায় চলবে না চলবে এই দিক নির্দেশনাও দিবে আমার আল্লাহ